জীবজ্ঞানে শিব সেবার প্রকৃষ্ট উদাহরণ এই বসুন্ধরা মন্দির। চলুন শোনা যাক।
সহযোগিতা করে, সাধারণ মানুষ এগিয়ে আসছে, এই জন্য আমরা এটা করতেও পারছি আর কি। আপনার এই ব্লগের মাধ্যমে সেইটা সকলকে জানান, মানুষ মানুষের জন্য এগিয়ে আসুক, এই হচ্ছে সবচেয়ে বড়
সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, তাই তো?
এটাই মাথায় রাখতে হবে।
একদম একদম ঠিক।
হ্যাঁ।
এই যে আমাদের পরম পূজনীয় স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। হ্যাঁ বন্ধুগণ, জীব সেবাই পরম ধর্ম। আর এই প্রতিষ্ঠান, এই বসুন্ধরা প্রতিষ্ঠান মানুষের সেবায় নিয়োজিত। সকলের মঙ্গলের জন্য এই প্রতিষ্ঠান প্রতিনিয়ত কাজ করে চলেছে। দিন দুঃখী দরিদ্র মানুষের সেবায় নিয়োজিত এই বসুন্ধরা মন্দির। তাই মানব ধর্মই পরম ধর্ম এবং এই ধর্মের কোনো তুলনা হয় না। আমাদের সকলের মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো দরকার। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।